এবারে রোজার ঈদে মুক্তি পেয়েছিল নায়িকা বুবলি অভিনীত মায়া এই সিনেমাটি এবং নায়িকা বুবলি অভিনীত মায়া সিনেমাটি ঈদের চতুর্থ সপ্তাহে এসে বাংলাদেশের চারটি সিনেমা হলে চলছে। নায়িকা বুবলি শাকিব খানের সাথে যে সিনেমাগুলো করেছিল সেই সিনেমাগুলো কিন্তু সবগুলোই সুপারহিট ছিল, কিন্তু নায়িকা বুবলি যখন নায়ক শাকিব খানের কাছ থেকে দূরে চলে এসেছে এবং অন্য নায়কদের সাথে জুটি হিসেবে ছবি করেছে, সেই ছবিগুলো কিন্তু কোনোটাই সুপারহিট হয়নি। তো যার কারণে আমরা বিভিন্ন সিনেমা দেখেছি এবং এবারে ঈদে মুক্তি পাওয়া দেওয়ালের দেশ এবং মায়া এই সিনেমাটার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে শাকিব খান ছাড়া বুবলি কতটা অসহায় বা তার সিনেমাটি কিভাবে চলছে। তাহলে চলুন ঈদের চতুর্থ সপ্তাহে এসে নায়িকা বুবলি অভিনীত মায়া সিনেমাটি বাংলাদেশের কোন কোন সিনেমা হলে চলছে আমরা একটু বিস্তারিত দেখে আসি। নায়িকা বুবলি অভিনীত এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত মায়া the love cinema চতুর্থ সপ্তাহে বাংলাদেশের চারটি সিনেমা হলে চলছে। তো সেক্ষেত্রে ঢাকা শহরের আজাদ সিনেমা হল চলছে মায়া the love cinema এবং দুই নম্বরে রাজিয়া সিনেমা হল নাগরপুর টাঙ্গাইলে চলছে নায়িকা বুবলির এই সিনেমাটি এবং তিন নম্বরে চলছে মমতা সিনেমা হল মাধবদী ঘোড়াশালে চলছে এবং চার নম্বরে সোহাগ সিনেমা হল ঘোড়াশাল নরসিংদীতে। তো এই চারটি সিনেমা হলে নায়িকা বুবলি অভিনীত এবারে ঈদে মুক্তি পাওয়া মায়া সিনেমাটি এখনও চলছে। তো যারা যারা নায়িকা বুবলি অভিনীত এই মায়া সিনেমাটি দেখেছেন, তো সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে, সিনেমা সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বুবলি অভিনীত সিনেমাগুলো আপনাদের কাছে কেমন লাগে এই বিষয়গুলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।